ফিরিয়া একখান মাটির গরর ওয়াল দসিয়া পড়িয়া বাপ ফুয়া একলগে মারা গেছেন। জানা গেছে যে উধারবন্দর দুর্গানগর প্রথম খণ্ড এলাকাত আজ সকালে মাটির গরর ওয়াল দসিয়া পড়িয়া মারা গেছেন দুইজন, আরো দুইজন জখমি হয়েছেন। পুলিশে জখমি এরারে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালও ফাটাইয়া দিছেন। মর্মান্তিক এই ঘটনায় পুরা এলাকা জুড়িয়া নামিয়া আইছে শোকর ছায়া। জানা গেছে যে মারা যাওয়া মানুষ এজনের নাম আজির উদ্দিন আর তানোর ছয় মাসের হুরুমুরু দুধ খারা নেনা আসিফ উদ্দিন মারা গেছেন, আর জখমি হয়েছেন আজির উদ্দিন আর তানোর বউ। স্থানীয় জনগণের সংবাদ মাধ্যমে জানাইছেন যে খুব বেশি মেঘ দেওয়ার লাগে আজ সকাল ছয়টার সময় গড়র মাটির ওয়াল দসিয়া পড়ছে। তখন আজির উদ্দিন গুমো আসলাম। তখন বাড়ির অন্যান্য এরা সিকচিল্লা শুরু করলে স্থানীয় মানুষেরা দৌড়িয়া গিয়া ওয়ালর নিচে চাপা পড়ে যাওয়া দুইজন মানুষকে উদ্ধার করার লগে লগে আরো দুইজনরে উদ্ধার করিয়া পুলিশও খবর দিছেন। বাদে ওসি হাউকাম চাংসাং সহ উধারবন্দর পুলিশ বাহিনী ঘটনার জায়গাত উপস্থিত হইয়া জখমি এরারে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালও পাঠাইছেন। আর একবার দিয়া জনগণে অসহায় পরিবারকে আর্থিক সাহায্য দেওয়া লাগে জেলা প্রশাসন সহ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন।
হুম দাদা, এ কীরকম ঘটনা ঘটছে ভাই?
সকাল মনে হয় বৃষ্টি, যে কন্টিনিউ বৃষ্টি পড়ার কারণে তার ঘরের এই দেওয়াল ওয়াল সাইডটা মাটি ঘর ছিল তো এটা একটু দুর্বল ছিল। কন্টিনিউ বৃষ্টি পড়ার কারণে মানে বৃষ্টির কারণে এটা ধসিয়া ঘুমোর অবস্থা বাবার মানে ছেলে যে আট মাসের বাচ্চাটা মারা গেল। আমরা আইয়া দেখছি অনেক দুঃখ লাগছে। অনেক গরিব পরিবার, যদি আমরা সময় মতো তার কিছু একটা সাহায্য ঘরও যদি পাকা ঘরও যদি থাকতো আজকে এই রিস্কটাকে অনেক কমে যায়। আমরা দুঃখ।
এই যে জায়গাটার নাম কি দাদা?
আপনার দুর্গানগর পার্ট ওয়ান চলতাকান্দি, এটা আমরা টিলা বলে কোয়া হয়, এটা চলতাকান্দি। আপনারা কি মানে মাটির ঘর ছিল, দেওয়ালটা এটা ধসিয়া পড়ার কারণে বাকি আরো অন্য একটা পরিবার ছিল, ওই পরিবারের মেয়ে লোকও জখম হয়েছে, তারা এখন মেডিকেল নেওয়ার পথে। এখন আপনার থানা বা ম্যাজিস্ট্রেটের টিম আসার, থানা অলরেডি I গেছে গিয়ে। এখন যে পরিস্থিতি আপনারা নিজে দেখুন, বা আমি রিপোর্টার বাই আমার ইউটিউবদার কাছে রিকোয়েস্ট করছি পরিবারের যে আর্থিক অবস্থা এবং তার পরিবারের যে সমস্যা, এটা দেখে আমরা অনেক দুঃখ লাগছে। আর কি করবো, উপরওয়ালার মানে হুকুম, কোনো কিছু তো আমরা করা নাই, তবুও আমরা সময় মতো যদি আমরা কোনো কিছু একটা প্রিপোজিশন নেওয়ারও কোনো সুযোগ ছিল না। যে ঘটনা হয়ে গেছে কি গ্রামের লোক পাড়ার লোক আছে, এরা রিকভার করছে, বাকিগুলো রিকভার করছে, এইটাই। এটা।
ছিল সকালবেলা কি হয়েছে আপনার এখানে?
এখানে
আজকে সকালে দুর্গানগর পার্ট ওয়ান যে আজকে কয়েকদিন বৃষ্টির অভিভারে যে আমাদের দুর্গানগর প্রথম খণ্ড নজিবুদ্দিন আজিরুদ্দিন বড়বইয়া রাত্রে অনুমান তারা ঘুমাইছে সকাল পাঁচটার সময় ঘরের দেওয়ালটি ভাঙ্গে দুজন মানুষ, ছেলে এবং বাবা, যে দেওয়ালটি পড়িয়া দুজন মানুষ মৃত্যুর কোলে ডলে পড়েছেন। যাই হোক, গ্রামবাসী আইয়া তারা আরো দুজনরে বার করছে, মাটি সরাইয়া বাইর করিয়া তারা দুজনরে এখানে বারিন্দার মাঝে সহায় রাখা হয়েছে। এরপরে আমাদের উধারবন্দ পুলিশ প্রশাসনটা কোয়া হয়েছে, তাই তাই আইসইন। এখন বর্তমানে এই পরিবারটা তো অসহায় পরিবার, যে হওয়ার মতন না। এটা এরা যে আমাদের উধারবন্দ বিধায়কের কাছে, আমার ডিসি মহোদয়ের কাছে, সার্কুল অফিসার, যে আমাদের মুখ্যমন্ত্রী সিএম স্যারের কাছে বিনম্র অনুরোধ যে অতি সত্বর এই গরিব পরিবারদের একটা আর্থিক সাহায্য দেওয়ার লাগিন আমরা গ্রামবাসীর বিনম্র অনুরোধ রইল। আর দেখুন, এই পরিবারের যে একটা রেশন কার্ড পর্যন্ত নাই, একটা প্রধানমন্ত্রী আবাসও নাই, অত নিরীহ মানুষ যে এরা একটা আর্থিক সাহায্য দেওয়ার জন্য মহোদয়ের কাছে আমাদের গ্রামবাসীর অনুরোধ রইল।